6ই সেপ্টেম্বর পাকিস্তান ডিফেন্স ডে হিসেবে পালন করে। কেন জানেন তো? 1965-তে ইন্ডিয়াকে অতর্কিতে আক্রমণ করেছিল পাকিস্তান, আর সেইটা কমেমোরেট করতে এই দিনটাকে তারা ডিফেন্স ডে হিসেবে পালন করছে। 1965-তে যখন অতর্কিতে পাকিস্তান অ্যাটাক করেছিল ইন্ডিয়াকে, আসলে পাকিস্তান 1962-তে ইন্ডিয়া চায়নার কাছে হেরে গেছিল, 64-তে প্রাইম মিনিস্টার জওহরলাল নেহরু মারা গেছিলেন, তাই জন্যে পাকিস্তান ভেবেছিল 65-তে হঠাৎ অ্যাটাক করে, আর তার তো প্রথম থেকেই কাশ্মীরের ওপর লোভ, কাশ্মীরটা ছিনিয়ে নেবে। তখন পাকিস্তানের হাতে আমেরিকার লেটেস্ট প্যাটন ট্যাঙ্ক, সুতরাং তার হাবভাবই তখন অন্য ছিল। ভারতের হাতে তখন অস্ত্রশস্ত্র কম, আর তার অর্ধেকটাই ইন্ডিয়া চায়নার বর্ডারে রাখা ছিল। সুতরাং ভারতের সৈনিকরা লড়েছিল তাদের হিম্মতের জোরে। যা হোক, এই যুদ্ধের সময় জয়সালমীর রাজস্থানে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারের কাছে শেষ হিন্দু মন্দির মাতা তনোট রায় মন্দির একটা অসামান্য ইতিহাস গড়ে দিয়ে গেছে। মায়ের অলৌকিক ক্ষমতার জন্যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স মায়ের পুজোর সেবার পুরো দায়িত্ব নিয়েছে। আর এই অলৌকিক শক্তি দেখে পাকিস্তানের এই 1965-র যুদ্ধে ব্রিগেডিয়ার শাহনওয়াজ খান পাগলের মতো ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে পারমিশন চেয়েছিল মাকে দেখতে আসার জন্যে। 2 থেকে 2.5 বছর অপেক্ষা করার পর মাকে দেখতে আসে, হাতে একটা মায়ের জন্য রূপোর ছাতা নিয়ে। এখনও সেটা মন্দিরে আছে। যেহেতু nabaratri চলছে, আসুন আমি আপনাদের শোনাব। তনোট দেবী হচ্ছেন মা দুর্গা বা মাতা হিংলাজ দেবীরই আরেকটি রূপ, তার কথা। এখানে ছোট করে একটু বলে নিতে ইচ্ছে করছে, আমরা অনেকেই হয়তো লরি পেছনে দেখি, হিংসে করো না, চেষ্টা করো, তোমারও হবে। ঠিক সেই অবস্থা পাকিস্তানের। তখন ভারতের অবস্থা থেকে এখন ভারতের যা অবস্থা আমাদের, আর পাকিস্তানের অবস্থা দেখুন।
সেই সঙ্গে আর একটাও পয়েন্ট অ্যাড করব যে 1965-র ওয়ারে ইন্ডিয়া কিন্তু পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশে কোনো অ্যাটাক করেনি, সফট কর্নার দেখিয়েছিল। নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী। এবছরের nabaratri চলছে বাসন্তী দুর্গাপুজোর, তাই মা দুর্গাকে আমাদের সকলের তরফ থেকে আভূমিলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই, জানাই হৃদয়ের আন্তরিক ভালোবাসা। আর আপনাদের সবাইকে আমি জানাচ্ছি শুভ কামনা, শুভেচ্ছা। আজকে আমি শোনাব আপনাদের মাতেশ্বরী tanaut mata, যিনি হিংলাজ দেবী, মরুতীর্থ হিংলাজ আমরা অনেকেই দেখেছি। বর্তমানে বালুচিস্তানে রয়েছে একটি শক্তিপীঠ, যেখানে 51 পীঠের একটি পীঠ বলা হয় এবং মায়ের ব্রহ্মরন্ধ্র পড়েছিল। সেই হিংলাজ মাতার, মা দুর্গারই আরেকটি রূপ, হিংলাজ মাতার আরেকটি রূপ বলা হয় মাতা তানোট রায়কে। এই মন্দিরটি আমাদের রাজস্থানের মরুভূমি অঞ্চল জয়সালমীরে অবস্থিত, একদম ইন্ডিয়া পাকিস্তান বর্ডারের কাছে। বলা যায় শেষ হিন্দু মন্দির এই জয়সালমীর বর্ডারের। বহু প্রাচীনকাল থেকে, বলা যায় কয়েকশো বছর আগে থেকে মাতেশ্বরী tanaut mata, তানোট রাই মাতা পূজিতা হন ওখানকার যারা ট্রাইবাল জয়সালমেরের মরুভূমি অঞ্চলের, তাদের দ্বারা। এবং তিনি তার অলৌকিক ক্ষমতা দেখিয়ে দিয়েছিলেন 1965 সালে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের সময়।
Open style. The ghungru-laden feet move to lilting tunes and the magic voice.
The air echoes to the rhythm of Tera Tal, and a myriad hued ghagras swirl to the rhythmic beat. Men dance on fire. Their intense devotion to their guru has taught them to be friendly to fire as well. There's a magical spell. This is a symbol of the desert man's conviction to live with the vagaries of his rough surroundings. We can say, fire dances with man.
Border Security Force Jawans are not only defending the frontiers here, but love to soak in the color of the beautiful festival. Manan Sharma, Maru Utsav के कलाकारों के बीच सीमा सुरक्षा बल का ये घुसपैठ कैसा?
घुसपैठ तो नहीं है, हम यहाँ पर जैसलमेर में सीमा की रक्षा कर रहे हैं और हमें आमंत्रित।
1965-র India-Pakistan যে ওয়ারটা হয়েছিল সেটা কিন্তু ভীষণ সিগনিফিক্যান্ট। এই যুদ্ধ খুব ঘমাসান যুদ্ধ হয়েছিল, আর বলা হয় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর এটাই সবচেয়ে বড় ট্যাঙ্ক নিয়ে যুদ্ধ হয়েছিল। বলা হয় যে মাটিতে যুদ্ধ হয়, যেখানে বীর সৈনিকেরা প্রাণ দেন, সেই মাটি অতি পবিত্র, যেমন কুরুক্ষেত্রের মাটি। 1965-তে আসল উত্তর বলে পাঞ্জাবের একটা গ্রামে সব থেকে বেশি ট্যাঙ্ক, প্রায় 48টা ট্যাঙ্ক একসাথে নিয়ে পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির সাথে যুদ্ধ করেছিল। তখন পাকিস্তান আর্মির 756টা ট্যাঙ্ক ছিল মোট, তার মধ্যে 352টা ছিল M47 and M48 Patton tank latest model. R Indian আর্মির কাছে তখন ছিল 608টা ট্যাঙ্ক, যার মধ্যে 182টা সেঞ্চুরিয়ান ট্যাঙ্ক। কিন্তু ইন্ডিয়ান আর্মির অর্ধেক অস্ত্রশস্ত্রই চায়নার বর্ডারে রাখা হয়েছিল। কেন জানেন তো? 1962-তে চায়না হঠাৎ ইন্ডিয়াকে অ্যাটাক করেছিল, খুব যুদ্ধ হয়েছিল। তখন ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ার আমাদের অস্ত্রশস্ত্রের ভাণ্ডার অত উন্নত ছিল না, তাই আমরা চায়নার কাছে জিততে পারিনি।
1962-র পর 1964-তে জওহরলাল নেহেরু মারা যান। হঠাৎ 1965-তে পাকিস্তান কাশ্মীর নিয়ে নেওয়ার জন্যে হঠাৎ করে ইন্ডিয়াতে অ্যাটাক করেছিল। আইয়ুব খান ছিল পাকিস্তানের প্রেসিডেন্ট, আর চিরকালই যেমন পাকিস্তানের কাশ্মীরের প্রতি একটা ছোঁকছোকানি ভাব সেটা ছিল। ভেবেছিল এই মৌকায় ইন্ডিয়া হয়তো কিছু করতে পারবে না, ইন্ডিয়া দুর্বল, পাকিস্তান কাশ্মীরটা নিয়ে নিই। আখনোর যেটা মেন সাপ্লাই লাইন সেটা ওরা কেটে দিয়ে পুরো কাশ্মীরটাকে আলাদা করে নেওয়ার চেষ্টা করেছিল। প্রথমে ইনফিল্ট্রেটার্স ঢুকিয়ে, যেটা এখনও করে, তাতে সুবিধে হয়নি, তাই জন্যে এই 1965-তেই প্রথম ইন্ডিয়া পাকিস্তানের ভেতরে গিয়ে এয়ার স্ট্রাইক করেছিল। আইয়ুব খানের বুদ্ধিতে পাঠানকোট এয়ারবেসে, আমাদের পাঠানকোট এয়ারবেসে হঠাৎ পাকিস্তান এয়ারফোর্স অ্যাটাক করে দেয়। আর এরপর ইন্ডিয়ান আর্মি পাকিস্তানে ঢুকে গিয়ে এয়ার স্ট্রাইক করে দিয়েছিল। এই 1965-এর এই যুদ্ধের নাম দিয়েছিল পাকিস্তান অপারেশন জিব্রাল্টার, এবং তার পরের ফেজের নাম দিয়েছিল operation grand slam. Indian army কিন্তু একেবারে লাহোরের কাছাকাছি পর্যন্ত পৌঁছে গেছিল, যার ফলে পাকিস্তান আর্মিকে কাশ্মীর থেকে ব্যাক করতে হয়েছিল। আর এখনও stolen part of Pak occupied Kashmir পাকিস্তানের কাছে রয়েছে। যুদ্ধটা 22 দিন ধরে হয়েছিল, আর 22 দিন পর তখন ইউএনের উথান্টের রিকোয়েস্টে, ইউএন সেক্রেটারি উথান্টের রিকোয়েস্টে দুপক্ষই সিজ ফায়ার করে। এই যুদ্ধে বহু বীর প্রাণ দিয়েছিলেন ভারতবর্ষের। যুদ্ধটা পুরো ওয়েস্টার্ন বর্ডার দিয়ে পাকিস্তান শুরু করে দিয়েছিল। কচ্ছ, পাঞ্জাব, ওদিকে তো কাশ্মীর আছেই, একদম রাজস্থান অবধি। এই 1965-র ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের বর্ডারের কাছেই এই মন্দির, আর এই তানোট গ্রামটাও কাছেই। এই তানোট মাতার মন্দির লক্ষ্য করে এবং এই অঞ্চলে পাকিস্তান আর্মি প্রচণ্ড বোমা ছোঁড়ে, কিন্তু অদ্ভুত ব্যাপার, একটা বোমাও ফাটেনি। মিলিটারিদের মতে মায়ের মন্দিরের কোনো ক্ষতি হয়নি আর মা আমাদেরও রক্ষা করেছিলেন। এরপর থেকে BSF এরা পুজোর দায়িত্ব নেয়। এখনও এই যে বোম যেগুলো ছুঁড়েছিল, কিছু বোম রেখে দেওয়া হয়েছে, একটা বোমও যে ফাটেনি, কিছু বোম এখনও মন্দিরে রাখা আছে। আরও একটা ঘটনা, শাহ নওয়াজ খান তাদের ব্রিগেডিয়ার পাকিস্তান আর্মির অবাক হয়ে গেছিল। প্রায় 3 থেকে 3,500 বোম পড়েছিল, একটাও ফাটেনি। কারণটা তার কাছেও ভীষণ অবাক লেগেছিল। 2 থেকে 2.5 বছর ধরে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন চায় মায়ের মন্দির দর্শন করার জন্যে, যে এ কে, এই দেবী কে, কে এই শক্তি যার শক্তিতে একটাও বোম ফাটেনি, ইন্ডিয়ান মিলিটারিকেও রক্ষা করেছে এবং আসার সময় মায়ের জন্য রূপোর ছাতা তৈরি করে নিয়ে এসেছিল। মায়ের মন্দিরে এখনও এই ছাতা রয়েছে, যা এই ব্রিগেডিয়ার শাহ নওয়াজ খান পাকিস্তান আর্মির মাকে শ্রদ্ধা জ্ঞাপন করে দিয়ে গেছে।
हो गए उसमें 12 गांव उसकी मान्यता कर रहे हैं, पैदल यात्रा कर रहे हैं। वो हमारे हर टाइम रात और दिन साथ में रहता है।
1140 की संवत के आसपास हुई। वो सात दुर्गा माताएं सात शक्तियों के रूप में जाने जाने लगी। ये सातों शक्तियां सात दीपों की अधिष्ठायिनी हैं। Tanot mata को लोग आई माता, स्वांगियां, योग माया, सहानी देवी कई नामों से जानते हैं।
सन्ति देवा राजाधिराजाय प्रसन्ना सहिने नमो वयम। हरि ओम। कोई भी श्रद्धालु यहाँ आता है तो उसकी हर मनोकामना पूर्ण होती है। और जहाँ
मैं नायक हवलदार भैरू सिंह राठौर, 14 battalion BSF। मेरे पास MMG थी, उनके ऊपर हमने फायर खोल दिए, उनके इन्फेंट्री को हमने आगे बढ़ने नहीं दिया।
मैन था, जब भी जाते तो मैं LMG लेके जाता था।
बम्बार्डमेंट हुआ, इतना बम्बार्डमेंट हुआ कि पहले जितनी बारी के भी बम ब्लास्ट नहीं हुआ।
जो ही पाकिस्तान का बमबारी हुई तनोटराय मंदिर में हुई, माता के शक्ति से यहाँ पर जो भी बम गिराया उन्होंने, जो भी कुछ किया वो ध्वस्त हो गया।
1971 के युद्ध के अंदर पाकिस्तान के बहुत सारे टैंक टूटना, उनकी कानवाई टूटना, उनके सिविल ट्रक टूटना, लोंगेवाला से पश्चिम कुआ के पश्चिम की तरफ करीब 1 किलोमीटर के अंदर टूटा फूटा सामान पाकिस्तान का इकट्ठा किया था, वो मैंने आंखों से देखा है। ये सब तनोटराय की कृपा और लेफ्टिनेंट कर्नल जय।
1965 की लड़ाई के बाद से ही जो है तनोट का प्रबंधन और पूजा पाठ से लेकर के सारी व्यवस्थाएं, सुरक्षा जो है BSF के पास में है।
कौन देव कर करे कल्पना, कौन देव कर माने।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमो नमः।